হঠাৎ করে কীর্তনের আওয়াজ পেয়ে আমি বেডরুম থেকে বেরিয়ে আসলাম। দেখলাম বেশ কয়েকজন বয়স্ক মানুষরা কীর্তন নিয়ে যাচ্ছে, কিন্তু তাদের ক্যামেরা বন্দি করতে পারলাম না। তার আগেই তারা মানে ওই রাস্তার মোড়টা ঘুরে বেরিয়ে চলে গেছে। এত সকাল সকাল কিসের কীর্তন বুঝতে পারলাম না। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ উঠেছে। আর ভোরবেলার দিকে একটু উঠেছিলাম, আমার না খেয়াল নেই, মানে এসে ভোরবেলা তো নগর কীর্তন যায় হচ্ছে পৌষ মাসে, তাই তো এক মাস পর্যন্ত নগর কীর্তন ভোরবেলা হয়। তা আমি বললাম পৌষ মাস পড়ে গেল, পৌষ মাস পড়ে, তারপরে ভাবলাম যে না, হ্যাঁ ডাকছি দাঁড়ান, একজন গাড়ি নিয়ে এসছে। কী গো, এই যে দোকানের লোক এসেছে। তারপরে আমি ভাবলাম যে পৌষ মাসে তো নগর কীর্তন যায়, তো এটা কী মাস কী মাস, তারপরে ভাবলাম ও আশ্বিন মাস তো এটা। তা ভোরবেলায় কীর্তনটা বেশ ভালো লাগে, দেখে গিয়ে আবার শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, নতুন ব্লগটা শুরু করে দিলাম, সারাটা দিন সাথে থাকো। কর্তামশাই উঠেছে, ওই যে ডাকলো দোকানে, তা আমি ভাবলাম বিছানাটা ঝটপট গুছিয়ে ফেলি। গতকাল আর মশারি টানাইনি। বাবারে বাবা, এ একটা মানুষ এসি পাখা ছেড়ে চাদর গায়ে না দিয়ে দিব্যি ঘুমাচ্ছে, আমার আর ঘুম আসছে না, আমি মানে শীতে যেন কুকড়ে যাচ্ছি।
আমার তো আমার ছেলের মতো অভ্যাস, সারা বছর একটা চাদর নাহলে একটা কাঁথা থাকবেই। হ্যাঁ, আর শীত পড়লে তো রক্ষে নেই। আর কর্তামশাই শীত যখন খুব ভালোভাবে পড়বে তখন মানে একটা পাতলা চাদর নেবে, তারপর যখন খুব মানে ডিপলিভাবে শীত পড়বে তখন ব্ল্যাঙ্কেট কোনো রকম গায়ে দেবে।
আমাদের এখানে যে কালী পুজো হয় প্রত্যেকটা ব্লকে আলাদা আলাদা হয়, আর মানে কম্পিটিশান হয় কোন প্যান্ডেল কীরকম হবে। তা এবার তোমাদের ছেলেদের ক্লাবেও প্যান্ডেলটা নাকি খুব ভালো হবে, হলে তোমাদের তো শেয়ার করবোই। তাই এখানে মানে অনেক জায়গা থেকে চাঁদা নেওয়ার জন্য আসে না, যে যে ব্লকের সেসব সেই এলাকারই চাঁদা দিতে হয়। তা বিল তো দিতে হবে। আর ভাড়াটে সমেত ধরে, ভাড়াটে সমেত ধরে প্রসাদ দেওয়ার সময় ভাড়াটেদের দেয়। হয়ে গেছে দেওয়া? কি নিতে এসেছিল? দিয়ে দিয়েছে তার চা বসাই দিই, কটা বাজে আবার। তারপর একটু ময়দা মেখে এই দেয়ালগুলোকে মুছবো, অনেক দিন ধরে এই দেয়ালগুলো মোছা হচ্ছে না। আগে চায়ের পর আজকে কাঁচা ধোয়া সেরকম নেই, দুদিন অনেক কেচেছি। একবার পা মোছাগুলো ধুয়ে দেবো দেখি। নেই বললে হবে না, কাজ কোথা থেকে টপকে বেরিয়ে যাবে।
আমার চা খেতে খেতে কর্তামশাইয়ের চা খাওয়া হয়ে গেছে। আমার চা করে আবার শাশুড়ি মায়ের চা দিয়ে আসলাম, নিচে গেলাম, মিঠুর বিস্কুট দিয়ে আসলাম। আর আমাদের ওপরে যে ভাড়া থাকে ওই তিনতলায়, তো বললাম ও আজকে কিছু কিছু মাল শিফট করে দেবে, জিনিসপত্র আর কি, অন্য জায়গায়, অন্য জায়গায় না মানে ও নিজে ফ্ল্যাট কিনেছে সেখানেই।
হাত পা কিন্তু একটু একটু করে মানে টান ধরছে। দেখো শীত তো সেরকম পড়েনি, রাতের বেলা পাখা ছাড়লে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু সারাদিনে ভালোই গরম। তাই চা খেতে খেতে তোমাদের সঙ্গে আমি সেই কথাই বলছিলাম।
কিছু কাটবো বলে ভিজিয়ে রেখে এসেছি, আর এখন বসে গেছি এই যে আলু কাটবো, তরকারি হবে, পেঁপেটাও কাটতে হবে। পেঁপেটা এখানে গাছ পাকা পেঁপে দিয়েছে, একটু নরম হলে খাওয়া যাবে না। এদিকে এই টাইলসগুলো ওভেনের পাশে থাকে, সে কী অবস্থা হয়েছিল সেগুলোকে একটু গরম জল করে ভালো করে পরিষ্কার করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এগুলোকেও সেটিং করতে হবে। তা ভাবলাম তরকারিটাকে বসিয়ে নিই। এই যে পেঁপেটা কী বলতো, এরপর বেশি পেকে গেলে আর খাওয়া যায় না, ল্যাত ল্যাত করে না।
আমাদের বাড়ির সামনে যে দাদাটা গাড়ি রেখে যায়, ওই দাদার বাড়ির গাছের পেঁপে গতকাল তোমাদের আমি দেখিয়েছি, পুরো আমের মতো মিষ্টি। এদিকে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব। যেভাবে ছোট ছোট করে আলু কেটেছি তার জন্য কিন্তু প্রেশার কুকারের কোনো প্রয়োজন হয় না। তবুও কী করলাম বলো তো, শর্টকাটে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু গরম জল দিয়ে দিলাম, ব্যাস আলু সুন্দর একটা আলুর তরকারি হয়ে যাবে।
টমেটো দিয়ে দিয়েছি, যে ময়দাটাও একটু চেলে নিলাম।
এখন আমার ঘরে ময়দা খাওয়া প্রায় ভুলেই যাওয়া হয়েছে। ভালো হয়েছে বাবা, আমার ছেলে কি পরিমাণে ময়দা রুটি ময়দা লুচি এসব পছন্দ করতো। আর আজকে অনেকদিন পরে একটু ময়দা মাখছি, সকালে টিফিন হবে একটু লুচি আর আলুর তরকারি তো করে নিলাম প্রেশার কুকারে। আজকে রবিবার, আর রবিবারের এই ভিডিও আমার কবে যে পোস্ট হবে, হয়তো বুধ বৃহস্পতিবারে গিয়ে পৌঁছবে। যেগুলো হয় মানে ধরো কোনো একটা অনুষ্ঠান রইলো, সেই ভিডিওগুলো আমি পরদিনই সাথে সাথে পোস্ট করে দিই। কিন্তু কিছু কিছু ভিডিও আমার এই যে আগের থেকে এডিট করে রাখতে হয়, কেননা এখন আর রাতারাতি আমি ভিডিও এডিট করার সময় করে উঠতে পারি না। কিন্তু ভিডিও অফ যাবে না, ভিডিও তোমরা দেখতে পাবে। এদিকে ময়দাটা তো মেখে নিলাম, আর আলুর তরকারি হয়ে গেছে, কিন্তু এখন টিফিন করব না, একটু পরে করব। এগুলো আর কি গুছিয়ে রেখে নিলাম। ময়দা মাখাটাকে কন্টেনারের মধ্যে রেখে থালাটা ভিজিয়ে রাখলাম। আর যে জামা কাপড়গুলো কাচার দরকার ছিল সেগুলো কেচে আমি যেই বারান্দার এদিকে মেলে দিচ্ছি, তখন বললাম না তিনতলায় বোনটা আজকে অন্য জায়গায় শিফট হওয়ার কথা, ওর আবার একটু প্রবলেম হয়েছে, ওর জন্য ও আবার আমাকে খুঁজতে খুঁজতে দিদি দিদি করে ডাকাডাকি করছিল। আমি ছিলাম বারান্দার এখানে, এখানে এসেছে। তারপরে ওর সঙ্গে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথা বলতে হলো।
हाँ, फिर वो लगाने के बाद तुमको
तो मैं हाँ, तो इसलिए भैया बोला तुम वेट नहीं कर सकता थोड़ा। मैं बोला तुम्हारा तो रूम का पता नहीं है, इसलिए तुम्हारा तो वेट नहीं कर पाएगा क्योंकि दूसरा जन आएगा।
এই বোনটা হচ্ছে মণিপুরি বোন, ফর্টিজে চাকরি করে। আর আমার বাড়িতে বললাম না 2.5-3 বছর ধরে ভাড়া ছিল, এখন তো ফ্ল্যাটে শিফট হবে, তা কিছু কিছু মালও নিতে পারবে না, সেই ব্যাপারেই কথা বলছিল।
ভাবছিলাম স্নান করতে যাব, আমার গোপাল সোনা উঠে গেছে এখন টিফিন। আর ওই যে ওপরে তিনতলা ভাড়াটে বোনটা এসেছিলো, ওর সঙ্গে কথা বলতে বলতে মানে ওর কিছু একটু প্রবলেম হয়ে গেছে, কিছু কিছু মালপত্র থেকে যাবে, কিন্তু আমারও মিস্ত্রি ঢুকাতে হবে, আমার ভাড়াটা 1 তারিখে শিফট হয়ে যাবে, এই সমস্যা না। প্রেশার কুকারের তরকারিটা কিন্তু খারাপ হয়নি, দেখো কালারটা সুন্দরই হয়েছে। প্রেশার কুকার থেকে ঢেলে নিলাম। বলে এখন আজকে চিকেন খাওয়ার ছেলের মন নেই, বলছে ডাল, মুগ ডাল আর আলু ভাজা। ঠিক আছে, এখন তো টিফিনটা করুক, তারপর দেখা যাক কি খায়। আমার এখনো পুজো বাকি। ছেলে টিফিন খাচ্ছে, আর এই যে কর্তামশাইয়ের টিফিন। এই যে পুজো দেবো এখন। ভাতের জল বসিয়ে দিয়েছি, আর আরেকটু পর আমার মনটা বেশ খুশি হয়ে যাবে, তার সাথে তোমাদেরও খুশি হবে। তার বিশেষ কারণটা আরেকটু পরেই জানতে পারবে। চলো ঝটপট যতটা পারি কাজটা সেরে নিই। আর এই যে এই টাইলসগুলো বললাম না সকালবেলা পরিষ্কার করেছি, এগুলো এই যে এই সাইড দিয়ে দিয়ে দিই। এই সাইডে এই পাথরটা তো কেমন যেন লাগে, তাই এইগুলো দিয়ে দিলে এই এর মধ্যে তেল কালি গেলে
সকালে ভিডিও শুরুতেই বলেছিলাম ডাইনিং রুমে টাইলসগুলো মুছবো, কী করে যে বেলা কিভাবে হয়ে গেল আর ওইদিকে আর মোছামুছি আর হলো না। এইদিকে টাইলসগুলো পরিষ্কার করা হয়েছে আর কি, সেগুলো আবার ঠিকঠাক করে দেখো জায়গা মতো সুন্দর করে সাজিয়ে দিলাম।
এই যে একদম চকচক করছে, ব্যাস রান্না করলেই তেল কালি ছিটা এইভাবে দিয়ে রাখি চারদিকে।
হঠাৎ করে দেখো আমার চোখে মুখে খুশির ঝলক, আর এই খুশির কারণটা তোমরা এক্ষুনি জানতে পারবে। আমার ভাতের জল ফুটে গেছিলো, তাড়াতাড়ি করে আমি ইন্ডাকশান অফ করে দিলাম।
ওলে বাবালে, এটা কে এসেছে? এই যে দেখি দেখি দেখি, এই দেখো আমাদের বাড়ির ছোট খুদে সদস্য বাড়িতে চলে এসেছে। কই দেখি, দেখি দেখি কত বড় হয়ে গেছে, দেখি তো তাক বাড়িটা আমার সোনা ঘাইমা গেছে তো। ওলে বাবা, একটু পাকা ছেড়ে দাও, একটু পাকা ছেড়ে দাও। আমার সোনাই কই? আমার ঘন্টু, ঘন্টু ঘুমাচ্ছে বাবা, ঘন্টু ঘুমাচ্ছে। বাবা ভাই, ও সোনাই, তুমি পোলিও খেয়েছো? তুমি খেয়েছো পোলিও? ওলে বাবা ওলে বাবা, আমার সোনা ভাই, আমার সোনা ভাই। ও এ মা, ও মা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এখনো বের করে দিচ্ছে।
ছেড়ে দিয়ে ওর দাদাই রাত্রে স্বপ্ন দেখে যে ভাই এসেছে। দেখো ফেলছে মুখের থেকে। ও সোনাই, সোনাই, আমার সোনাই কই? সোনাই কই? আমার ঘন্টু কোথা? আমার ঘন্টু, তুমি তাকিয়ে দেখো, আমি থাম না, আমি থাম তো। ওলে বাবালে, ভালো দেয়নি পোলিও, ভালো দেয়নি একটু।
মামুনি তো কালী পুজোর পর আসার কথা ছিল, কিন্তু আজকে পোলিও খাইয়ে এখানে চলে আসলো। আর যখনই ওখানে যাওয়া আসার ব্যাপার থাকে, এইসব সিদ্ধান্ত কিন্তু আমি, আমাদেরও এইসব আমরা নিই না। কেননা আমি একটা কথাই বলি যে বাবু যেটা বলবে সেই কথাই তুই শুনবি, বাবু যদি যেতে বলে যাবি, বাবু নিয়ে আসলে চলে আসবি। তা আজকেও বাবু মানে সকালে আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি বললাম দেখ বাবু যেটা ভালো বুঝিস সেটাই, কারণ কিছু কিছু দায়িত্ব ওদের ওপর ছেড়ে দিতে হয়।
ভাত ফুটে গেছে। আর আজকে ছেলে তো বললো যে মা ডাল আলু ভাজা, তো এই সাইজের ইলিশ মাছ এনেছে, দেখি ইলিশ মাছ একটু সর্ষে বাটা করলেও খায় কিনা। হ্যাঁ, আর হচ্ছে এখন আর ভাইকে নিয়ে বসার টাইম নেই, কেন আমার কর্ম আমাকে তো করতেই হবে, তাই না? বসে থাকলে তো আমার হবে না। মাছের জন্য একটু সর্ষে পেস্ট,
অল্প পরিমাণে একটু সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। জিরে পেস্ট করা রয়েছে, গতকাল অনেকটা জিরে পেস্ট করেছিলাম।
জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর তেল। দেখো না আমি হাত দিচ্ছি না কেন, তোমরা তো জানো ভাই চলে এসে আবার ধরবো কাঁচা লঙ্কা দিয়ে এভাবে। এবার এখান থেকে 4 পিস ইলিশ, আমারটা বেগুন দিয়ে করব। 1 পিস, 2 পিস, 3 পিস, নিচে 4 পিস। আর এগুলো বেগুন দিয়ে করে নেবো। আমাদের এবার মানে সর্ষের তেলটা এনেছে, এত ঝাঁঝ কি বলবো। চলো মাছটা করে নিই, সর্ষে বাটা মাছ।
এই মাছটা করবো আলু আর হচ্ছে বেগুন দিয়ে। আলু দেবো মামনির জন্য, আর এইটুকু আবার বেগুন দিয়ে একটু নিয়ে রাখবো। ইলিশ মাছটা ফুলকো, অনেকে পেঁয়াজ দেয়, আমি ইলিশ মাছে কোনো পেঁয়াজ। ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এখানে বসিয়ে দিয়েছি বাটিতে। নামানোর আগে একটু ওপরে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমার মা যা করে মায়ের হাতের মতো শত চেষ্টা করলেও পারবো না, এত দারুণ টেস্ট মায়ের হাতে ওই মাছের ঝোলটা। চলো এটা হতে থাক। আমার ভাই শুয়ে আছে, ওই যে আমার ঘরের গোপাল শুয়ে আছে। রান্নাটা হোক, তারপরে একটু ধরে ভালো করে আদর করব। একটা কথা বলি, দাঁড়াও, ভাই এসছে, ভাইয়ের সামনেই বলি, লাইট অন করে নি। আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, উনি যখনই কমেন্ট করে ওনার কমেন্টগুলো একটু অন্য টাইপের। ঠিক আছে, ভালো কথা, আমি সবাইকে বলি খারাপ ভালো সবাই কমেন্ট করবে। আচ্ছা, বাচ্চাকে তেল মাখানো আর বাচ্চার মাকে তেল মাখানোর জন্য দাইমা রাখতে হয়। আমরা যে লোকালিটির মধ্যে রয়েছি, এত মানুষের বাচ্চা কাচ্চা হয়েছে, আর এখানে তো ফ্ল্যাট আছে, সব কিছু আছে, কোনোদিন আমাদের এখানে এই জিনিসটা দেখিনি যে বাচ্চাকে তেল মাসাজ করার জন্য দাইমা, আবার বাচ্চার মাকেও প্রেগনেন্সির পর দাইমা দিয়ে তেল মাসাজ করতে হয় না। আমাদের ঘরে যে ঠাকুমা দিদিমা বয়স্ক মানুষরা থাকে, দাদু, এরা কিন্তু দারুণ মাসাজ করতে পারে, এমনকি মায়েরা। সেই সব হাতের ভালোবাসা যা আমি মনে করি পয়সা দিয়ে দাইমা রেখে ভিডিওতে দেখানো, এটা আমার কাছে একটা মানে শো অফ মনে হবে। আমরা যেটা করিনি আর ভিডিওতে youtube এ ভিডিও দেই বলে সেই জিনিসটা করতে পারবো না। যে বাচ্চাকে বলে কি কি গো তোমরা এখনও বাচ্চাটাকে একটা দাইমা রাখোনি মাসাজ করার জন্য তেল। বর্তমানে এখন তেল মাসাজ করবে কিনা সেটাও কিন্তু ডক্টর বারণ করে, যে বাচ্চার শরীরে কি মানে অ্যাডজাস্ট করবে সেই বুঝে বাচ্চাকে করতে হবে। তা সেই জায়গায় চিন্তা করতে পারো, উনি ওই রকমই কমেন্ট করে। এর আগে একদিন আমাদের ও চালের বস্তাটা নিয়ে উঠেছে বলে, এত বড় ছেলে বাড়িতে থাকতে বাবাকে চালের বস্তা নিয়ে উঠতে হয়, এগুলো কি? আমি যেমন মানে আমার সন্তানের কথা ভাববো যে আমার সন্তানটা যাতে কষ্ট না হয়। হ্যাঁ, কোনো বাবা থাকলে সে বাবা কি বলবে যে আমার ছেলেটা নিয়ে উঠুক? আর তখন আমাদের দোকানে কাস্টমারের চাপ ছিল, ছেলে দোকানে মাল দিচ্ছিল বলে ওর চালের বস্তাটা নিয়ে এসছে। মানে ওনার কমেন্টগুলো এই ধরনেরই, মানে সে যে কী ফ্যামিলিতে বিলং করে আমি ভেবে পাই না।
হয়তো খুব হাই স্ট্যান্ডার্ডের লোক। আরে একজন কমেন্ট করেছে যে বাচ্চাকে তেল মাখানোর জন্য দাইমা রাখতে হয়। কিছু উত্তর না দিলেও হয় না, যেমন এই কথাটার উত্তর দিতেই হলো। আচ্ছা, যাদের ঘরের বাচ্চা তারা কি বাচ্চার ভালোটা চাইবে না? এটাই তার উদ্দেশ্যে আমার বলা। যার যার সন্তান তাদের কাছে কিন্তু খুব প্রিয়ই হয়। ভাইয়ের এখন খাবারের টাইম, এখন খাবার খেতে যাবে আমার সোনাই। চলো চলো, মাম্মা ওয়েট করছে, দেখো দেখে। চলো চলো চলো। ও ভাই, আমার ঘন্টু ভাই, আমার লাড্ডু ভাই, এই যে অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করেছি। এই যে আমার গোপাল, আমাদের লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল, তাই তো? তুমি তো হাই হ্যালো করে দাও। মানে আমি কদিন ছিলাম না, আবার আমি একটু কদিন এখানে থেকে আবার মামা বাড়ি যাব, কারণ মামা বাড়ি গাঠটি বসকে নিয়ে গেছিলাম, বেশ কদিন থাকবো, কিন্তু আবার চলে এসেছি ঠাম দাদাই বম্মা এদের সঙ্গে দেখা করতে, আবার কদিন থেকে আবার যাব, তাই তো? ঠিক আছে।
মুখ ঠান্ডা পড়বে।
দেখো একেবারে গায়ে কিচ্ছু রাখছে না, সব ফেলে দেয়। আবার দাদাইয়ের সঙ্গে কথা বলে, তাই তো? ওরে বাবারে, কি হয়েছে?
একটু হাসি দাও, একটু হাসি দাও।
একটু স্মাইল করো।
এ ঠাম্মা কি করে
এই দেখো সব ফেলবে বলে এই যে পা পা দেখেছো, দেখেছো দেখেছো, পায়ে থেকে যে সব ফেলবে ফেলবে।
তুমি করো, করো। হুম হুম।
সন্ধ্যা দিতে যাব, গা হাত পা ধোবো। আর আমার ভাই এরকম করে আরামে বসে দেখছে, সারা ঘর ঘুরে দেখছে। দেখো দেখো দেখো। ঠিক আছে, তুমি এখন মাম্মামের কাছে যাও, আমি সন্ধ্যা দিয়ে আসি, তারপরে এরকম করে কোলে করে করে ঘুরু ঘুরু করে দেখাবো তোমাকে, ঠিক আছে? সবাইকে বলে আমি একটু মামামের কাছে যাই, তারপরে আমি আবার ঠামের কাছ সঙ্গে ঠাকুর ঘরে যাব, তারপরে ঠাম আমাকে তোমাদের সামনে নিয়ে আসবে। চলো আমি গা হাত পা ধুয়ে আসি, তারপর ঠাকুর ঘরে যাবো। শুয়ে রাখলে থাকবে না, এই যে এরকম খাড়াভাবে বসবে। সন্ধ্যা পুজো দিয়ে এসছি। আর জানো জীবনে কোনোদিন যে কাজটা কোনোদিন করিনি, পারিও না, সেটা আজকে প্রথম, আজকে না মানে ঠাম হয়ে গেছে, সেটা ট্রাই করছি। ট্রাই করছি মানে কি, এই দেখো আমি একটা কাঁথা পেতেছি ছোট্ট করে, অর্ধেক এই কাপড়টা অর্ধেক আমি
কম ব্ল্যাঙ্কেটের ওয়ার দিয়ে দিয়েছি ভাইয়ের। আর অর্ধেক দেখো, যেহেতু ঠাকুমা হয়ে গেছি, একটা তো রেসপন্সিবিলিটি আছে। সবাই বলে মানে নাতিকে কাঁথা ঠাথা বানিয়ে দেয়, তা আমি তো পারি না, তবুও যেরকম আধা খেঁচড়া যেরকম পারি একটা নাতিকে কাঁথা বানিয়ে দেবো, বুঝেছো তো? ঠাকুমার হাতে কাঁথা বলে কথা, তাই তো ভাই? ঠামের হাতে কাঁথা লাগবে তোমার। তোমার জন্য আর কি কি করব বলো, তুমি এবার বক্তব্য রাখো তো, বক্তব্য রাখো, তোমার জন্য আর কি কি করবো। আর আমার ভাই কিন্তু আজকে দেখো, এই দেখো, এই যে ভাই আজকে প্রথম পোলিও খেয়েছে না ভাই? আজকে প্রথম পোলিও খেয়েছো, ঠিক আছে। জানি না কতক্ষণে আমি সেলাই করব কাঁথা, ততক্ষণ তো আমার ঘন্টু ভাই তো আমার কোলের মধ্যে টুকুস টুকুস করে বসে আছে, তাই তো? তুমি বসে আছো কোলের মধ্যে টুকুস টুকুস করে। এই দেখো লাড্ডু, এখন লাড্ডু কার কোলে? ছোট পিপির কোলে। লাড্ডু দুটো পিপি, একটা পিপি আছে ওখানে আর এখন ছোট পিপির কোলে। ছোট পিপি মানে নেওয়ার জন্য হাত পা ধুয়ে রেডি হয়ে এসেছে। কাঁথাটা নিয়ে বসেছিলাম, কাঁথাটা আর করা হয়নি, আমার ভাই ঘুমিয়ে পড়েছে, ওই যে ঢেকে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।